আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা হচ্ছে আমি যে ট্যুরের কথা বলেছিলাম আমার আগের একটা ভিডিওতে, তো সেই পুরো জার্নিটা নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তো আমরা সকাল সকাল বের হয়ে গেলাম বাসা থেকে, আর এখন আমরা যাচ্ছি বাস অফিসে। আমরা বাসে করে প্রথমে ট্রেন স্টেশনে চলে যাব। তো তার জন্য এখানে আমরা এসে বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো অবশেষে আমাদের বাসটা চলে আসে, আর আমরা বাসে করে ট্রেন স্টেশনে, মানে এখানে হাফ পান অফ বলে, তো সেখানে ফার্স্টে চলে গেলাম। ফাইনালি আমরা এখানে হাফ পান অফ পৌঁছে গেলাম, আর আমরা এখন ট্রেনটা ধরবো তাড়াতাড়ি করে, কারণ আমাদের অলরেডি লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, অবশেষে আমরা ট্রেনটা ধরতে পেরেছি। এই হচ্ছে আমাদের ট্রেন। এবার আমরা উঠে জায়গা মতো বসে যাব। আমরা তো প্রথমে ভেবেছিলাম আমরা কোনো সিট খালি পাবো না, তারপরে উঠে দেখি প্রায় পুরো ট্রেনটাই ফাঁকা। তো আমরা আমাদের পছন্দ মতো সিটে বসে পড়ি, আর ট্রেনটাও চলা শুরু করে দিল। এবার আমি সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে করতে পৌঁছে যাব। আর আমি তো কথা বলতে বলতে এটাই বললাম না যে আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা যাচ্ছিলাম বার্লিনে। বার্লিনে আমার হাজবেন্ডের একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছিল, তো ওইটার জন্যই সেখানে যাওয়া। আর আমরা ওইখানে প্রায় দুই দিনের মতো থাকবো। তো এই তো আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি বার্লিনের উদ্দেশ্যে। আর এইদিকে আমি সুন্দর সুন্দর ভিউগুলো ক্যাপচার করছিলাম ক্যামেরায়। ভাবলাম প্রকৃতির এত সুন্দর সুন্দর রূপ আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর জার্মানির শহরগুলো থেকে, মানে বড় বড় সিটিগুলো থেকে আমার গ্রামের দিকটাই বেশি পছন্দের। আর যে কোনো দেশেরই গ্রামটাই আমার খুব বেশি ভালো লাগে। ব্যস্ততম শহরগুলো আমার একদমই পছন্দ না, আমার গ্রামের শান্ত কোমল পরিবেশটাই খুব বেশি ভালো লাগে। তো দেখতে দেখতে আমরা বামবের্গও চলে আসলাম, আর এখানে এসে আমাদের ট্রেন আবার চেঞ্জ করতে হবে। আর এখানে চল্লিশ মিনিটের মতো গ্যাপ ছিল, আর তার জন্য আমরা একটুখানি রেস্ট করে নিই। তো এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবারও উপরে চলে গেলাম, মানে আমাদের ট্রেন যেখানে আসবে সেখানে। তো এখানে এসে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। এখানে এসে আমরা আরো বিশ মিনিটের মতো অপেক্ষা করি ট্রেনের জন্য। আর আমি একটু একটু করে সবকিছু video করছিলাম, যাতে সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো অপেক্ষার পর অবশেষে ট্রেনটা চলে আসলো, আর আমরা ট্রেনে উঠেও পড়ি। ট্রেনে ওঠার পরে আমি ফার্স্টে ওয়াশরুমে চলে যাই। আর আর এই ট্রেনের ওয়াশরুমগুলো কেমন হয় সেটাও আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি।
আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও।
তো এরপরে আমার ট্রেনে বসতে বসতে বোরিং ফিল হচ্ছিল, আর আমি একটা বই বের করে পড়া শুরু করে দিলাম যাতে আমার টাইমটা তাড়াতাড়ি করে পাস হয়ে যায়।
নদীতে ডিঙি ভাসিয়েছি
আর এখানে কেন জানি না পাঁচ মিনিটের জন্য ট্রেনটা থেমে গিয়েছিল। তারপরে এই তো আবারও ট্রেনটা চলা শুরু করলো। দেন আমি বাইরের ভিউ এনজয় করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি আমরা অলমোস্ট পৌঁছে গেছি বার্লিনে। এরপরে এই তো আমরা ট্রেন থেকে নেমেও পড়লাম, আর এইটা হচ্ছে বার্লিনের স্টেশন। তো এখন আমরা এখান থেকে বের হয়ে ফার্স্টে কিছু খাবো, কারণ আমাদের প্রচুর ক্ষুধা লেগেছিল।
শুধু তোমাকেই ভালোবেসে
তো এখানে আমরা দেখছিলাম আমাদের খাওয়ার মতো কিছু আছে কি না। দেন আমরা গুগলে সার্চ করে দেখলাম আশেপাশে কোনো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা হালাল কোনো রেস্টুরেন্ট আছে কি না। তারপর দেখলাম একটা রেস্টুরেন্ট আছে, তো আমরা ভাবলাম আমরা ওইখানেই চলে যাই, ওইখানে গিয়ে আমরা কিছু একটা খেয়ে নিব। তো তার জন্য আমরা ওই রেস্টুরেন্টটাতে যাওয়ার জন্য রওনা হলাম। তো এখন আমরা উবানে উঠে গেলাম রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে, আর এই তো আমরা নেমেও পড়েছি। আর এখন আমাদের গুগল যেদিকে ইনস্ট্রাকশন দিচ্ছে আমরা ওইদিকেই যাচ্ছি। তো যাওয়ার পথে দেখলাম অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্টই ছিল।
এসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে। এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই।
তো গুগলে আমরা যে রেস্টুরেন্টটা দেখেছিলাম আমরা ওই রেস্টুরেন্টটাতে এসে পৌঁছেও গিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবকিছু হালাল। তো আমরা এখানে যা যা খাবো সেটা আমরা অর্ডার দিয়ে ফেলি। আর রেস্টুরেন্টটাতে ভেতরে বসেও খাওয়া যায়, আবার বাইরে বসেও খাওয়া যায়।
আবার বাইরে।
তো আমরা ডিসাইড করলাম যে আমরা বাইরে বসেই খাবো। আর ভেতরের ইন্টেরিয়রটা ঠিক এই রকম ছিল।
এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো
তো আমরা ভাবলাম আমরা একটু ফ্রেশ এয়ারে বসেই খাবো। আর বাইরের দিকটা ঠিক এইরকম ছিল।
বা দিলে এই আমায় কিছু নাই বা দিলে নিজের।
তো ফার্স্টেই আমাদের ড্রিঙ্কস চলে এসেছে। আমরা দুই ধরনের ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, একটা ম্যাঙ্গো স্মুদি আর একটা ম্যাঙ্গো জুস। ড্রিঙ্কস দুটোরই টেস্ট অনেক ভালো ছিল। এরপরে আমাদের মেইন কোর্সও চলে আসে। আমরা মেইন কোর্সের মধ্যে রাইস আর ফিশ অর্ডার করেছিলাম। তো এগুলো আমাদের অনেক ভালো লেগেছিল, টেস্ট ওয়াজ গুড। আর কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো ছিল। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আর দোকানের ম্যানেজারও অনেক ফ্রেন্ডলি ছিল, উনি পাকিস্তানি ছিলেন আর উনি bangladesh এর ওটা মুভমেন্ট নিয়ে অনেক কিছু বললেন। তো যাই হোক, ওনাকে আমরা টাটা বাই বাই করে আমরা চলে আসলাম। তো এখন আমরা হোটেলে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম।
আর তার জন্য আমরা প্রথমে বাস অফিসে চলে যাব। তো ওইখান থেকে বাসে করে আমরা হোটেলে চলে যাব। তো এখানে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম, তারপর আসা মাত্রই দেখি আমাদের বাসও চলে এসেছে। তো তারপর বাসে উঠে পড়লাম।
নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও।
তো বাস থেকে নামার পরে এখন আমাদের আরো পাঁচ মিনিটের মতো হাঁটতে হবে, তারপরে আমরা হোটেলে গিয়ে পৌঁছাবো। আর আমি চারপাশটা একটু video করে নিচ্ছিলাম। আর হোটেলে যাওয়ার পরে আমরা আমাদের লাগেজটা জাস্ট রেখে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের সুপার মার্কেট থেকে কিছু খাবার কেনার বাকি ছিল। আমরা টুকিটাকি কিছু খাবার কিনবো যাতে আমাদের রাতে যদি ক্ষুধা লাগে আমরা কিছু একটা বানিয়ে যাতে আমরা খেতে পারি, কারণ মিড নাইটে হঠাৎ করে ক্ষুধা লাগলে আমরা তখন বের হয়ে কিছুই পাবো না। তাই আমরা ওইটা সবকিছু কিনে ম্যানেজ করে রাখছিলাম। তো হোটেলে আমাদের ব্যাগপত্র রেখে আমরা এখানে সুপার মার্কেটে চলে আসি। আর এখানে ঢুকেই খুব সুন্দর একটা গাছ আমি দেখতে পাই, আর্টিফিশিয়াল যদিও, কিন্তু অনেক সুন্দর। আর এই তো এইদিকে আমার প্রিয় ফুলের সেকশন। তো ফুল দেখলে তো আমাকে video করতেই হবে, আপনারা সেটা জানেনই। তো আমি একটু video করে নিচ্ছিলাম। আর এইসব ফুল দেখলে আসলে আমার মাথা মুন্ডু কিছুই ঠিক থাকে না। আল্লাহর এত সুন্দর সুন্দর সৃষ্টি আসলে চোখে না দেখলে আর না ফিল করলে সেটা বোঝা যায় না। তো যাই হোক, পুরো সুপার মার্কেট আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে আমাদের কি কি দরকার, আমরা কি কি নেব। আর যেহেতু আমরা প্রায় শেষ টাইমে গিয়েছিলাম তাই অনেক কিছুই শেষ হয়ে গিয়েছে, তো আমরা অনেক কিছুই পাইনি। যেমন আমরা ব্যানানা কিনতে চেয়েছিলাম কিন্তু আমরা ব্যানানা পাইনি। তারপর আরো কিছু ফ্রুটস যেগুলো শেষ পর্যায়ে ছিল, আর ফ্রুটগুলো ফ্রেশ ছিল না বলে আমরা আর আনি নাই। দেন আমরা দেখছিলাম যে ড্রাই ফ্রুটের মধ্যে কি কি নেওয়া যায় আপাতত। তো সবকিছু আমরা খুঁজে খুঁজে বের করে করে নিচ্ছিলাম। আর কি কি নিয়েছি সেটা আমি হোটেলে গিয়ে আপনাদের দেখাবো।
আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও।
তো এই তো সবকিছু নিয়ে আমরা আবারও বের হয়ে পড়লাম হোটেলে যাওয়ার জন্য। অ্যান্ড ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেলাম। এবার আমি আমাদের হোটেলটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে ঢুকার পরেই ছিল এখানটায় ওয়াশরুম। ওয়াশরুমটাও ছিল বেশ বড়, অনেক সুন্দর, ভালোই লেগেছিল। তো এই যে দেখেন হোটেলের ওয়াশরুমটা, প্রয়োজনীয় সবকিছুই ওয়াশরুমের মধ্যে ইনক্লুডেড ছিল।
এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে।
দেন এই সাইডটাতে ছিল একটা স্টোর রুম, আর এইটা ছিল আমাদের মেইন রুমটা। তো মেইন রুমটা ঢোকার পরে রুমটা ঠিক এইরকম ছিল। রুমের মধ্যে প্রয়োজনীয় সব রকমের ফার্নিচারই ছিল, যদিও এগুলো আমাদের ইউজ করার প্রয়োজনই পড়েনি, কিন্তু সবকিছুই ছিল একটা রুম গুছাতে যা যা লাগে। আর হ্যাঁ, রুমের মধ্যে কিচেনও ছিল, কিচেনে ফ্রিজ, ওভেন সবকিছুই ছিল। তো আমাদের কোনো ধরনের কোনো প্রবলেমই হয় নাই। তো রুমটা একটু মেসড আপ মনে হচ্ছে, কারণ এখানে আসার পর আমরা আমাদের জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম। তো এই তো হচ্ছে আমাদের হোটেলের পুরো রুমটা। আর এখন আমি আপনাদের দেখাবো যে আমরা সুপার মার্কেট থেকে কি কি নিয়ে এসেছিলাম।
তো ফার্স্টেই ছিল একটা কাপ পাস্তা। আমরা এটা তিন ধরনের ফ্লেভারের তিনটা এনেছিলাম, দুটো পাস্তা আর একটা নুডলস ছিল। আর পাস্তাগুলোর টেস্ট একদমই ভালো ছিল না, আমার মোটেও ভালো লাগে নাই। তো দেন এনেছিলাম আমরা একটা বন, আর আরেকটা ছিল ক্রিম বন। তারপরে এনেছিলাম এখানে কিছু ড্রাই ফ্রুটস মানে বাদাম, দেন ছিল একটা শসা। তারপরে ডিমও নিয়ে এসেছিলাম, যেহেতু এখানে কিচেনের মধ্যে সবকিছুই ছিল, চুলা, ওভেন সবকিছুই ছিল, তাই আমরা যা যা টুকটাক বানিয়ে খেতে পারবো সবকিছুই নিয়ে এসেছি। তারপরে এখানে কিছু ফ্রুটস ছিল, এখানে পাইনাপেল ছিল, তারপর ছিল একটা মিল্ক, আর আমরা জুসও কিনেছিলাম, ওইটা আমরা পথে হাঁটতে হাঁটতেই খেয়ে এসেছি। আর আরও কিছু খাবার ছিল যেটা আমরা আগেই ফ্রিজে রেখে দিয়েছি, যেমন চকলেটস ছিল, আরও একটা জুস ছিল, তারপর ইয়োগার্ট ছিল, ওইগুলো আমরা ফ্রিজে আগেই ঢুকিয়ে রেখেছিলাম। তো এই ছিল আমাদের বাজার।
আর আজকের ভিডিওটাও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।